আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর পয়লা বৈশাখের দিনকে কি কি করলাম আপনাদেরকে এখন দেখাবো। আর আমার সংসারে কি কি কাজ করি এগুলো দেখাতে কিন্তু আমার খুব ভালো লাগে। আমি ছোট ছোট ভিডিও করে কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করি। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে সাপোর্ট করে পাশে থাকবেন। সকালে ঘুম থেকে উঠেই রান্নাবান্না কাজ করে নিলাম। আর কালকে একটা কবুতর নিয়ে আসছিল বিকাল টাইমে। কবুতরটা কিন্তু জবাই করে খুব সুন্দরভাবে গরম পানি দিয়ে বাইছা নিলাম। সেই কবুতরটাই আজকে রান্না করব। আর কবুতরটা কিন্তু সকালে ঘুম থেকে উঠে উঠেই ফ্রিজে থেকে নামিয়ে নিলাম। আর নামানোর পর অনেক ভালো করে সুন্দর করে ধুয়ে নিলাম কবুতরের মাংসগুলো। আর কবুতরের মাংসগুলো খেতে পারলে কিন্তু আসলেই অনেক ভালো, রক্ত যার রক্ত শূন্যতা আছে সেই রক্ত শূন্যতাটা কিন্তু পূরণ করে। আর এখানে কিন্তু ময় মশলা দিয়ে দিলাম খুব সুন্দরভাবে, সব রকমের ময় মশলা দিয়ে দিলাম, আদা রসুন হলুদ মরিচ ধইনা জিরার গুঁড়া। আর ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে কিন্তু কবুতরের মাংসটা দিয়ে দিলাম। আর কবুতরের মাংসটা ভালো করে কষিয়ে দিতে পারলে কিন্তু বাচ্চারাও পছন্দ করে, আর আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। আর বাচ্চারা বাচ্চাদের সাথে সাথে বাচ্চার বাবাও পছন্দ করে। আর এখানে কিন্তু কবুতরের মাংসটা কষানোর জন্য অপর একটি চুলায় বসিয়ে দিলাম। আর এই চুলাটার মধ্যে এখন রান্না করে নিব। খুব সুন্দরভাবে তেল দিয়ে দিলাম। আর এটার মধ্যে কিন্তু পেঁয়াজ বাস্তা করে নিব। পেঁয়াজ বাস্তাগুলো কিন্তু পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য করব, লাল মরিচ ভাজবো। আর পেঁয়াজ বাস্তা বাদামি কালার করে খুব সুন্দরভাবে ভেজে ভেজে নিব। আর এখানে কিন্তু একটা ইলিশ মাছ নিলাম। আর এখন কিন্তু ইলিশ মাছ প্রচুর পরিমাণ দাম। আর দাম হলো কি, মনটা চাইলে তো একটু আইনা খাইতে হয়। ছোট একটা ইলিশ মাছ কিন্তু দাম নিছে আটশো টাকা। এই ছোট একটা ইলিশ মাছ কিন্তু আটশো টাকা নিছে। আর দামটা বড় কথা না, বৈশাখীর মধ্যে খাইতে মন চাইছে, এটা যত দামই হোক নিয়ে আসা হয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে খুব সুন্দরভাবে ভাজি করব। আর হলুদ মরিচ দিয়ে মেখে কিন্তু এটা সুন্দরভাবে মেখে নিলাম। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই সবাই জানেন আমি সরিষার তেল দিয়ে রান্না করি। আর সরিষার তেলে কিন্তু এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর অবশ্যই পাশে থাকেন। আর সুন্দরভাবে কিন্তু আমি রান্নাটা করে নিব। আর সেখানে কিন্তু কবুতরের মাংসটা লাড়াচাড়া দিয়ে দিব। আমার দুইটা রান্নাই কিন্তু একসাথে কমপ্লিট হয়ে যাবে। দুইটা চুলা থাকলে কিন্তু এই একই একটা সুবিধা, একই সাথে দুইটা রান্না হয়ে যায়। আর এখানে কিন্তু লাল মরিচ নিয়ে নিলাম, লাল মরিচটাও কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজ বাস্তার সাথে দিয়ে দিব। আর শাড়ি পরে রান্না করা কিন্তু খুবই কষ্টকর, তারপরও বৈশাখী বলে কথা, বৈশাখীর মধ্যে কিন্তু খুব সুন্দর একটি লাল শাড়ি পরে ফেললাম। আর বৈশাখী বৈশাখী একটু উৎসব উৎসব দেখা যায়, এর জন্য কিন্তু খুব সুন্দরভাবে বৈশাখী শাড়ি পরে কিন্তু রান্নাটা সেরে নিব। আর রান্নাঘরে কিন্তু অনেক গরম, অনেক গরম হওয়া সত্ত্বেও কিন্তু বৈশাখী কাপড় পরে রান্নাটা কমপ্লিট করলাম। আর ছোটো ছোটো ভিডিও করে কিন্তু আপনার সাথে উপস্থাপনা করি, আর ভিডিও করবো বলে কিন্তু শাড়ি পরছি। আর এখানে কিন্তু পেঁয়াজ বাস্তাগুলো খুব সুন্দর হয়েছে, এর সাথে কিন্তু লাল মরিচগুলো কিন্তু ভেজে নিলাম একই সাথে। আর খুব সুন্দরভাবে চামচের সাহায্যে কিন্তু পাস্তাগুলো উঠিয়ে নিলাম। আর সুন্দর একটি স্মেল বের হইতাছে। আর সেই তেলটাই কিন্তু উঠিয়ে নিব না, সেই তেলে কিন্তু মাছগুলো এক এক করে খুব সুন্দরভাবে দিয়ে দেবো, ইলিশ মাছ ভেজে নিব। আর সেই তেলে ভাজলে কিন্তু খুব সুন্দর একটি গ্রান আসবে। হলুদ মরিচ দিয়ে কিন্তু আগে থেকে মাখিয়ে নিলাম ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে লাল লাল করে কড়া কড়া করে ভেজে নিব পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর পান্তা ভাত দিয়ে খেতে কিন্তু খুবই মজা। আর বৈশাখীর মধ্যে কিন্তু সকালে উঠেই কিন্তু কবুতরের মাংসটা রান্না করলাম। আর ইলিশ মাছগুলো কেটে সুন্দরভাবে ভাজা ভাজা করে কিন্তু ভেজে নিলাম পেঁয়াজ বাস্তা দিয়ে, লাল মরিচ দিয়ে। এখন কিন্তু মাছটা দেখব, উল্টিয়ে দিব, মাছটা এখনও হয় নাই। আর অবশ্যই পাশে থাকেন, আর কিভাবে রান্নাটা করি আর সেটা সাথে থাকেন। আর আসলে কিন্তু যারা কাপড় না পরে তারা কিন্তু কাপড় পরলে আসলেই অনেক আনইজি লাগে। আনইজি লাগলেও কিন্তু কিছু করার নাই, বৈশাখী বলে কথা। এই বৈশাখীর মধ্যে এই কাপড় পরেই কিন্তু রান্না বান্নাটা সারলাম, সারাটা দিন কাপড়ই পরে আছিলাম। আর লাল শাড়ি পরে কিন্তু খুবই মেয়েদেরকে ভালো লাগে, সুন্দর লাগে। আর কোথাও কিন্তু বের হই নাই, এই শাড়ি পরে বাসায় ছিলাম, বাসায় বাচ্চাদেরকে সময় দিলাম, বাচ্চাদেরকে টুকটাক এইটা সেইটা বানিয়ে বানিয়ে খাওয়াইছি। আর বাচ্চারা মাছ খাইতে চান না, অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন বাচ্চাদের জন্য কিন্তু আলাদাভাবে মুরগি রান্না করা লাগে, এর জন্য কিন্তু মাছ ভাজি আর খুব সুন্দরভাবে করে নিলাম লাল লাল করে। সেইটা কিন্তু একই সাথে দেখতেই পারতেছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে মাছটা লাল লাল করে ভেজে নিব। আর ওদিকে কিন্তু লবণটা হয়েছে কিনা অবশ্যই চেক করে নিব, লবণ কমপ্লিট হয়েছে আর পারফেক্টভাবে সুন্দরভাবে পরিমাণ মতো দিয়ে কিন্তু রান্নাটা করে নেই। আমি কিন্তু লবণ অ্যাকচুয়ালি চাই না, আমি রান্না করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গেছে কতটুক খাবারে কতটুক রান্নায় কতটুক লবণ লাগবে আর মরিচ হলুদ ময় মশলা লাগবে, সেটা কিন্তু আমার সুন্দরভাবে আইডিয়া হয়ে গেছে। আর যারা গৃহিণী, যারা ঘরে রান্না বান্না রেগুলার করেন তাদের কিন্তু আইডিয়া হয়ে যায় কতটুক রান্নার মধ্যে কতটুক মশলা লাগে। আর এরকম কিন্তু আমারও হয়ে গেছে। রান্না করতে করতে একটা পাক্কা রাঁধুনি হিসাবে কিন্তু বলতে পারেন পাক্কা রাঁধুনি হয়ে গেছি। আর এখানে কিন্তু মাছগুলো খুব লাল লাল করে ভেজে নিলাম। দেখতেই পারতেছেন দেখতে কত সুন্দর আর লোভনীয় হয়েছে। মন চাইতেছে এখনই কাঁচা খেয়ে ফেলি গরম গরম। আর গরম গরম পরিবেশন করলে গরম গরম খাবারটাই কিন্তু আসলে অনেক মজা। আর সেটা কিন্তু এখন সবার সাথে পরিবেশন করব। সবাই বলতে আমি আর আমার হাজব্যান্ডই খাবো পান্তা ভাত, কাঁচা মরিচ, পেঁয়াজ আর লাল মরিচ দিয়ে।